শুক্রবার আন্তর্জাতিক যোগা দিবসে দেশজুড়ে চলছে নানান অনুষ্ঠান। রাজ্যেও চলেছে যোগা দিবসের অনুষ্ঠান। দীঘাতে যোগা দিবসের অনুষ্ঠানে অংশ নেন বিজেপি নেতা তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দীঘায় আন্তর্জাতিক যোগা দিবস পালন করলেন তিনি। নিউ দীঘার পুলিশ হলিডে হোম ঘাটের পার্কে প্রাক্তন সেনাকর্মীদের আয়োজনে এই যোগা দিবস পালন করা হয়। জাতীয় সঙ্গীত গেয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়েছিল। সেখানে শুভেন্দু যোগায় অংশ নিয়ে যোগা দিবস পালন করা নিয়ে সকলকে বার্তা দিয়েছেন।
এই যোগা দিবসকে গোটা পৃথিবী ফলো করছে এবং আজকে 200-র বেশি দেশে পার্টিসিপেশান হচ্ছে এবং আজকে নতুন নয়, কয়েক বছর ধরে হচ্ছে। এর ফলে শরীরের গঠন, মনের বিকাশ এবং প্রথাগত যে ওষুধপত্রের ব্যবহার, যার পার্শ্ব প্রতিক্রিয়া সবসময় থাকে, সেখান থেকে মানব সমাজ অনেকটা দূরে থাকতে পারছে। সবাই আজকে স্বাস্থ্য সচেতন হয়েছে বলে দেশের গড় আয়ু 80-85 বছর হয়ে গেছে। অতএব যোগাকে গোটা পৃথিবী গ্রহণ করেছে এবং সকলের উচিত আজকের দিনটা অবজার্ভ করা। সবাই কম বেশি করেন, যে যার মতো করে করেন। যোগা বলুন, ফিজিক্যাল এক্সারসাইজ বলুন, কেউ না কেউ কিছু করেন। কেউ সুইমিং, কেউ সাইক্লিং, কেউ ওয়াকিং। আমরা যেমন সুযোগ পেলে ওয়াক করি বেশি। তাই এরকম ফিজিক্যাল এক্সারসাইজ এবং যোগা এটা সবাই গ্রহণ করেছে। আজকে আমরা এখানে সৈকত নগরী এক্স সার্ভিসম্যান সেল বিজেপির যারা আছেন, অবসরপ্রাপ্ত সামরিক এবং আধা সামরিক কর্মী যারা, তারা এটা অর্গানাইজ করেছেন। প্রায় 100 জন মতো তাদের মেম্বার্স পার্টিসিপেট করেছেন। আমি গত বছর অ্যাটেন্ড করেছিলাম ওল্ড দীঘাতে, আজকে নিউ দীঘাতে অ্যাটেন্ড করলাম। ছোট্ট এবং খুব মিনিংফুল অকেশন।
অন্যদিকে বিজেপি নেতা দিলীপ ঘোষও আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে কলকাতার ইকো পার্কে যোগাভ্যাস করেন। সঙ্গে ছিলেন দলীয় কর্মী সমর্থক ও সাধারণ মানুষেরা। কলকাতায় ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে সেনাবাহিনীর উদ্যোগে যোগা দিবস পালন করা হয়। উত্তরবঙ্গের বিভিন্ন এলাকাতেও পালন করা হয়েছে যোগা দিবস। ব্যুরো রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।